সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খুলনার পাইকগাছায় বউ বদল, এবার ছাত্রলীগ নেতার সঙ্গে হাসিনার ফোনালাপ, প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি। হাসিনা বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন দাবি রিজভীর। সরকার নির্বাচন নিয়ে উদাসীন মন্তব্য মেজর হাফিজের। যেখানে বিশ্বাসঘাতকতা দেখছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। নতুন নোটে বাদ পড়তে পারে শেখ মুজিবের ছবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খুলনার পাইকগাছায় বউ বদল। পাইকগাছায় রাজমিস্ত্রি ঘর মালিকের স্ত্রীকে বিয়ে করার এক মাস পর রাজমিস্ত্রির স্ত্রীকেও বিয়ে করলেন ঘরের মালিক। ঘটনাটি ঘটেছে পাইকগাছার রারুলি ইউনিয়নে। জানা যায়, রাজমিস্ত্রির কাজ করাকালে পরিচয় ঘটে ঘরের মালিক কামালের স্ত্রীর সঙ্গে রাজমিস্ত্রি মোস্তফা দফাদারের। আট দিনের পরিচয়, চার দিনের পরকীয়া ও পাঁচ দিন পর হয় বিয়ে। রাজমিস্ত্রি মোস্তফা দফাদার উপজেলার শ্রীকাণ্ঠপুর গ্রামের শামসুর দফাদারের ছেলে। মোস্তফা আমতলা গ্রামের বাসিন্দা হলেও শ্রীকাণ্ঠপুর ঘর জামাই হয়ে বসবাস করেন। আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে রারুলি গ্রামের কামাল সর্দারের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে আসেন মোস্তফা দফাদার। পরকীয়ার জের ধরে পনেরো আগস্ট রাজমিস্ত্রি ঘর মালিকের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেন। এ সময় বিষয়টি জানার পর ঘরের মালিক কামালের পরিবার ও এলাকাবাসীর পরিকল্পনায় যোগাযোগ করা হয় মোস্তফার স্ত্রীর পরিবারের সঙ্গে। মোস্তফার স্ত্রীর সঙ্গে কামালের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। এক পর্যায়ে আলোচনা শেষে উনিশ সেপ্টেম্বর যে কথা সেই কাজ, বিয়ে হয় কামাল সর্দারের সঙ্গে মোস্তফা সর্দারের স্ত্রীর। বিষয়টি উভয় পক্ষের কাছে জানতে চাইলে তারা স্বীকার করেন। এবার ছাত্রলীগ নেতার সঙ্গে হাসিনার ফোনালাপ, প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি। ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আজ দুই মাস পূর্ণ হচ্ছে। এই সময় বিভিন্ন জনের সঙ্গে তিনি ফোনে যে কথাবার্তা বলেছেন এর কয়েকটি ইতোমধ্যে ভাইরাল হয়েছে। এবার গোপালগঞ্জের স্থানীয় এক ছাত্রলীগ নেতার সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফোনালাপে শেখ হাসিনার কণ্ঠ শোনা যায়। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে গোপালগঞ্জ সদর থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক পরিচয় দেন। তার নাম সায়েম খান। ফোনালাপে ছাত্রলীগ নেতা তাদের উপর হামলা মামলার বিবরণ তুলে ধরেন।
প্রশাসন তাদের উপর কিভাবে নির্যাতন করছে সেটা জানান দলীয় প্রধানকে। এক পর্যায়ে শেখ হাসিনা নির্যাতনকারী পুলিশ কর্মকর্তার নাম, ঠিকানা ও বিস্তারিত পরিচয় সংগ্রহের নির্দেশ দেন এবং এক মাঘে শীত যাবে না জানিয়ে গুনে গুনে হিসাব নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। শেখ হাসিনা দাবি করেন, এই সরকার বেশি দিন টিকবে না, তিনি আবার ক্ষমতায় আসবেন এবং সবকিছুর প্রতিশোধ নেবেন। আগে না নিলেও এবার আর কাউকে ছাড় দেবেন না বলে হুঁশিয়ারি দেন ফ্যাসিস্ট খ্যাতি পাওয়া সাবেক এই প্রধানমন্ত্রী। ফোনালাপের শুরুতে সায়েম খান নিজেকে ছাত্রলীগ নেতা পরিচয় দিয়ে বলেন, আপা আপনাকে খুব মিস করতেছি, দেশের অবস্থা তো আপা খুবই খারাপ। উত্তরে শেখ হাসিনা বলেন, খুবই খারাপ। ছাত্রলীগ নেতা বলেন, গতকালকে রাতে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে আপা, আপনি নিউজ জানেন কি না আপা? আমরা বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা, প্রশাসন খুব খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে। শেখ হাসিনা বলেন, ওখানে তো একজন শিবির, একজন ছাত্রদল, তাদেরকে বসাইছে এখন। নেতা নির্ধারণের প্রস্তাব তোলেন ছাত্রলীগ নেতা, বলেন গোপালগঞ্জে আমাদের দিক নির্দেশনা দেবে এরকম একজনকে আমাদের জন্য সেট করলে ভালো হয়, আর দ্বিতীয়ত তাহলে হয়তো সারা বাংলাদেশের নেতাকর্মীরা নামতে পারত। জবাবে শেখ হাসিনা বলেন, একজনের নাম বলবো, সাথে সাথে দুই চারটা মামলা দেবে আর গ্রেপ্তার করে নেবে, নিজেদেরই করতে হবে, যে যার জায়গা থেকে কাজ করতে হবে, যার যার এলাকা নিজে তাকে কাজ করতে হবে, সবাইকে সাবধানে থাকতে হবে। গোপালগঞ্জে যখন হাত দিচ্ছে, গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে, গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না। এ সময় শেখ হাসিনা আওয়ামিলিগ নেতার কলার ধরেছেন, যিনি ওই ওসির পরিচয় ও বাড়ি কোথায় তা খুঁজে বের করার নির্দেশ দেন। শেখ হাসিনা বলেন, আমাকে জানাও, বলো যে এক মাঘে শীত যায় না, পনেরো বছর দেশ চালাইছি, বেতন বাড়াইছি, ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি, এখন যে কয়জন সব আমার হাতে প্রমোশন। এখন সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে আর জামায়াতের, ওরা কয়দিন আছে, এক মাস টেকে কিনা দেখো, এক মাস পরে গিয়ে দেখো যারা বেশি বাড়াবাড়ি করে তারা কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন, তালিকা করে রাখো, যারা ঘরবাড়ি ভাঙা তাদের নাম রাখো, ভুল যেন না হয়, পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, এগুলো যেন না হয়। আওয়ামিলিগ সভাপতি বলেন, এবার গুনে গুনে হিসাব নেওয়া হবে, আমি কিছু বলি নাই, দুই হাজার নয় সালে আমি সরকারে এসেও কাউকে কিছু বলি নাই, দেশের উন্নয়ন করছে, আল্লাহ যদি সুযোগ দেয়, যারা আমার নেতাকর্মীদের গায়ে হাত দিছে, কোপায়ে কোপায়ে ছাত্রলীগ মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো, আমি যা বলি আমি তা করি। হাসিনা বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ফেসিবাদী শেখ হাসিনা শাসন আমলের মতো যেন আদালত পরিচালিত না হয়, সেই নির্মম আদালত, নির্মম বিচার ব্যবস্থার অবসান ঘটিয়ে দেশে সত্যিকার অর্থে একটি আইনের শাসনের সরকার প্রতিষ্ঠিত হোক। শনিবার সকালে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তিনি। সদ্য কারামুক্ত বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিবকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানাতে যান রিজভী। রিজভী বলেন, গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে শেখ হাসিনার সঙ্গে গোপালগঞ্জের একজন ছাত্রলীগ নেতার।
ছাত্রলীগ নেতা বলছেন, আপা পুলিশ হানা দেয় প্রতিদিন পাঁচ ছয় জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়, অথচ আপনি তো ছিলেন প্রধানমন্ত্রী, যিনি সত্যিকার প্রধানমন্ত্রী থাকে সেখানে আইনের শাসন থাকে, যিনি অপরাধ করে অপরাধীদের সাজা হয় সে যে দলেরই হোক। আপনি কি জানতেন না আপনি পালিয়ে যাওয়ার পর মাত্র এক মাসও হয়নি স্বেচ্ছাসেবক দলের দিদারকে গোপালগঞ্জে প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ যুবলীগ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে? এরপরও পুলিশ তাদের পূজা করবে, তাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে? আপনি গতকাল ছাত্রলীগের এই ছেলের সঙ্গে কথোপকথন করে আপনি যে বর্বর নিষ্ঠুর রক্তপান করা ছাড়া অন্য কোনো বিবেক আপনার নেই, মানবতা নেই, সেটা আবার প্রমাণ করলেন। অথচ আপনি বলতে পারতেন ওইখানে হত্যাকাণ্ড হলো কেন, ওইখানে অন্য একটি রাজনৈতিক দলের নেতা মারা গেল কেন, বলেননি। কারণ আপনি ছিলেন আওয়ামী লীগের জননী, গডফাদারদের জননী, টাকা পাচারকারীদের জননী। বিএনপির এই মুখপাত্র বলেন, এ কারণেই বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে যে গণতন্ত্রের জন্য কথা বলেছে তাকে খুন গুম হত্যা করত, তাদের আয়নাঘরে আটকে রাখতে আপনার মনে এতটুকু বিবেকবোধ কাজ করেনি। এখন আপনি উস্কানি দিচ্ছেন। রাষ্ট্র ক্ষমতায় থাকতে যেভাবে ছাত্রলীগ যুবলীগকে দিয়েছেন, একই কায়দায় উস্কানি দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে একটা রক্তাক্ত বাংলাদেশের আবহ তৈরি করে আপনি মনে করেছেন সেই সুযোগে বাংলাদেশে প্রবেশ করবেন, তাই দেশের মানুষ হতে দেবে না। সরকার নির্বাচন নিয়ে উদাসীন মন্তব্য মেজর হাফিজের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ ছিল নির্বাচন কমিশন গঠন করা, কিন্তু এখনো পর্যন্ত সেটি করা হয়নি। নির্বাচন নিয়ে তারা উদাসীন, মনে হয় যেন তারা বছরের পর বছর ক্ষমতায় থাকবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে প্রফেসর কে আলী ফাউন্ডেশন আয়োজিত নতুন বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম সহ সমগ্র বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ বলেন, বর্তমান সরকারের কাছে আমরা আশা করে আছি, কিন্তু এ সরকারের কর্মকাণ্ডে আমরা কিছুটা হতাশ হয়ে গিয়েছি। তাদের এক একজন চার পাঁচটা মন্ত্রণালয়ে বসে আছে, কিন্তু সেখানে কোনো কাজ দেখছি না। স্বাস্থ্য উপদেষ্টা এখনো পর্যন্ত কোনো হাসপাতালে যায়নি, অসংখ্য ছাত্র চিকিৎসা পাচ্ছে না। এ সরকারের প্রথম কাজ ছিল যারা হতাহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। যেখানে বিশ্বাসঘাতকতা দেখছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবার দ্রব্যমূল্যের অনিয়ন্ত্রিত বৃদ্ধির বিষয়ে মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচিত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, দ্রব্যমূল্যের অনিয়ন্ত্রিত বৃদ্ধির মাধ্যমে গণ অভ্যুত্থানে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। শনিবার রাত আটটার দিকে এ বিষয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টে তিনি লিখেছেন, দ্রব্যমূল্যের অনিয়ন্ত্রিত বৃদ্ধি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের জনগণের ত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা। যারা ব্যবসায়ী নাম নিয়ে সিন্ডিকেটের মাধ্যমে দেশের মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে, তাদের সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। ওই পোস্টে প্রতিক্রিয়া দেখিয়েছেন হাজারো ফেসবুক ব্যবহারকারী, আর মন্তব্য করা হয়েছে দুই হাজারের মতো।
ওই পোস্টের মন্তব্যে আলোচিত সাংবাদিক পলাশ মাহমুদ লিখেছেন, সিন্ডিকেট ভাঙতে গেলে আগে সিন্ডিকেট কারা করছে সেটা ফাইন্ড আউট করতে হবে। সেই সিন্ডিকেট ভাঙার পর তারা স্ট্রাইক করলে কি কৌশলে বাজার ঠিক রাখা যাবে সেটাও আগেই ঠিক করে নিতে হবে। নতুন নোটে বাদ পড়তে পারে শেখ মুজিবের ছবি। দেশের সব ধরনের ব্যাংক নোট থেকে বাদ দেওয়া হতে পারে শেখ মুজিবুর রহমানের ছবি। এরই মধ্যে bangladesh ব্যাংককে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়। এসব নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকার সম্ভাবনা কম। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকার বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকা মূল্যমানের নতুন নোট ছাপাবে। এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি না রাখার চিন্তা করা হলেও পর্যায়ক্রমে সব ব্যাংক নোট থেকেই তার ছবি তুলে নেওয়া হতে পারে। যদিও নতুন নোট ছাপিয়ে বাজারে আসতে প্রায় দেড় বছরের বেশি সময় লাগতে পারে। গত উনত্রিশ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শর্মিন স্বাক্ষরিত একটি চিঠি bangladesh ব্যাংকে পাঠানো হয়েছে। সেখানে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠানোর অনুরোধ করা হয়েছে। নতুন নোট প্রচলনে কি ধরনের নকশা করা যায় তা bangladesh ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুততম সময় জানাতে বলা হয়েছে।